আগামী দোসরা ফেব্রুয়ারি বাঙালির অন্যতম উৎসব বাগদেবীর আরাধনা বা সরস্বতী পুজো। মেদিনীপুর শহরের ঐতিহ্যপূর্ণ সরস্বতী পুজোর কেন্দ্রস্থল কলেজ স্কোয়ার। সেখানে সরস্বতী পুজোর দিনগুলিতে ঢল নামে লক্ষাধিক মানুষের। বিভিন্ন ক্লাব তাদের পুজো মণ্ডপ সাজিয়ে তোলেন নানা থিমে, সঙ্গে কার্টুন ও ব্যঙ্গচিত্র তো পুজোর মূল আকর্ষণ। তারই প্রথম পর্যায়ের প্রস্তুতি শুরু করে দিল ক্লাব কর্মকর্তারা। রবিবার অবসর ক্লাবের সদস্যরা খুঁটি পুজোর মাধ্যমে সূচনা করলেন সরস্বতী পুজোর। নিয়ম মেনে পুরোহিত দ্বারা নিষ্ঠার সঙ্গে পুজো পাঠের মাধ্যমে প্রস্তুতি নিলেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর আরাধনায়।
ওই তো ওই যে হলুদ পাঞ্জাবি পরছে, পয়সা দিবে অবশ্যই নিয়ে নিয়ে এত হয়ে যাবে।
ওম শ্রী পরমং স্থাপন পরম মহং মনগতারে শুভ লাভ কাম করিষ্যামি।
এই দু তারিখ করতে হচ্ছে বারোটার পর করতে হবে। দু তারিখ করলে তো বারোটার পর পূজা করতে হবে।
ওই ইয়ে কি কারো নাম টাম উল্লেখ হবে না?
হ্যাঁ হ্যাঁ, ক্লাবের নাম হবে, হ্যাঁ, অবসর ক্লাব।
শুধু শুধু নাম অবসর ক্লাব, হ্যাঁ জানি, শুধু ওই ক্লাবের নাম সদস্যবৃন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাবের নামে, হ্যাঁ, সদস্যবৃন্দ।
ওম ষষ্ঠী ভাবন্ত ভবন্ত দেবায় উদযাপন ষষ্ঠী ভাবন্ত। অবসর।